আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওর টাইটেল হচ্ছে দশ দিন পড়াশোনা করে চিটাগং ইউনিভার্সিটিতে চান্স, যেটা অবভিয়াসলি একটা ক্লিক বেট থাম্বনেল। দশ দিন পড়াশোনা করে আসলে কখনোই কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায় না, কিন্তু আগামী দশ দিন তুমি কিভাবে পড়বা তার উপর ডিপেন্ড করে তোমার প্রিভিয়াস যত ইফোর্ট আছে সেই ইফোর্টের মানে ফলাফল পজিটিভ হবে নাকি ফলাফল নেগেটিভ হবে, ফলাফল কি ধরনের হবে সেটা কিন্তু নির্ভর করে। মানে তোমার কেমন রেজাল্ট হবে সেটা তুমি আগামী দশ দিনের অনেক কিছুর উপরেই সেটা নির্ভর করে। সো এই জন্য এই দশটা দিন তোমার জন্য বেশ অনেক গুরুত্বপূর্ণ। এই দশটা দিন তোমাকে একটু বুঝে শুনে আগাতে হবে। চিটাগং ইউনিভার্সিটি নিয়ে তোমরা আমাকে বারবার জিজ্ঞেস করছিলে, ভাইয়া এইটার জন্য কি করব, কিভাবে করব, আপনার অ্যানালাইসিসটা আমাদের একটু বলেন। আমি চিটাগং ইউনিভার্সিটির জন্য আলাদা করে কখনোই পড়াশোনা করিনি, আমি চিটাগং ইউনিভার্সিটিতে পরীক্ষাও দিইনি, ইভেন আমি চিটাগংই তোমার হচ্ছে যে অ্যাডমিশন টেস্টের জন্য যাই নাই। চুয়েটের জন্য আমার অ্যাডমিশন টেস্ট ছিল, বাট বুয়েটে দুই দিন আগে ভর্তি পরীক্ষা হওয়ার কারণে বুয়েটকে প্রায়োরিটি দিয়ে আমি চুয়েটের ভর্তি পরীক্ষাটা দিই নাই। ফলে অ্যাডমিশনের উদ্দেশ্যে চিটাগং শহরে আমার কখনোই যাওয়া হয়নি। সো চিটাগং ইউনিভার্সিটির ওই ব্যাপারগুলোর সাথে আমি অ্যাডজাস্ট তখন ছিলাম না, কিন্তু আমার রিসেন্ট যে কোর্স ছিল ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স, এই কোর্সটা টোটাল কভার করতে যেয়ে এবং টপ হান্ড্রেড যে কোর্সটা ছিল ওখান থেকে একশো দশটা টপিক আমি তোমাদেরকে পড়িয়ে দিছি, বা একশো নয়টা ক্লাস নিছি আমি ওদের টোটাল একশো নয়টা টপিকের উপর। এইটা করতে যেয়ে আমি দেখছি যে যখন আমি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করতে যাচ্ছি, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে চিটাগং ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি এরা সবচেয়ে বেশি রিপিটেডলি কোশ্চেন পিক করে, সবচেয়ে বেশি রিপিটেডলি কোশ্চেন পিক করে। কারণ হচ্ছে তারা কয়েকটা শিফটে ভর্তি পরীক্ষা নেয় এবং কয়েকটা শিফটের ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলোকে সিমিলার স্ট্যান্ডার্ড রাখতে তারা কখনোই অনেক কঠিন প্রশ্ন করে না, তারা একটা লেভেল মেনটেন করে সবসময়। এবং সেই লেভেল মেনটেন করে তাও কেমনভাবে, একই টপিক থেকে আগের শিফটে একটা প্রশ্ন দিছে, পরের শিফটে সিমিলার টাইপের আরেকটা প্রশ্ন দিছে, হুবহুব সেম দেয়নি বাট সিমিলার টাইপের প্রশ্ন দিছে। সো এই যে জিনিসটা মেনটেন করে, এইটা থেকে আমার আইডিয়া আসছে যে চিটাগং ইউনিভার্সিটিতে আসলে প্রশ্ন কেমন হতে পারে। সো আগামী দশ দিন তুমি চিটাগং ইউনিভার্সিটির জন্য কী কী পড়বা, কীভাবে পড়বা, সেগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করবো এই টোটাল ভিডিওটাতে। আমার মতে চিটাগং ইউনিভার্সিটিতে যেহেতু এমসিকিউ বেস প্যাটার্নে কোশ্চেন হবে, তোমার পড়াশোনার সোর্স এখন আর নতুন করে চেঞ্জ করার দরকার নেই। সো সোর্সের কথা যদি আমি বলি, সোর্স নতুন করে চেঞ্জ করার দরকার নেই। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকটা, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা তোমার যদি খুব ভালো করে পড়া থাকে, খুব ভালো করে পড়া থাকে, নতুন করে তোমার আর কিছুই করার দরকার নেই, তুমি এইটাতেই রিভিশন দাও, এইটাতেই রিভিশন দাও। এইটা রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি তোমাকে বলবো, আমি দেখবা টেলিগ্রামে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিবা, টেলিগ্রাম চ্যানেলে একশো নয়টা টপিক একশো টোটাল একশো বারোটা টপিকের সাজেশন দিছি, তার ভিতরে একশো নয়টা টপিক আমি ক্লাস নিছি। সো একশো বারোটা টপিক টপ হান্ড্রেড কোর্সের একশো বারোটা টপিকের সাজেশন দিছি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ মিলায়। ওই একশো বারোটা টপিকের তুমি এমসিকিউগুলা আগে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে সলিউশন করো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে সলিউশন করো। খুবই ভালো হয় যদি এই একশো নয়টা ক্লাসের নোটগুলো তুমি কালেক্ট করে পড়তে পারো, যেটা অবভিয়াসলি পেইড ব্যাচে কেউ তোমাকে নোট শেয়ার করবে না। সো যারা যারা পেইড ব্যাচে আসো তারা এইটাই করো, আর এক্সট্রা কিছু করার দরকার নেই। যারা পেইড ব্যাচে নাই, আগামী নয় দশ দিনে হয়তো চাইলে পারবা, বাট আমি চাই না যে তুমি আমার কথা শুনে আবার নতুন করে ভর্তি হও, এটা তোমার ইচ্ছা, তুমি ডিসিশন নিবা। সো ওই একশো নয়টা ভিডিও তোমাকে হিউজ পরিমাণে হেল্প করবে। যারা করে ফেলছো তোমরা জানো কি পরিমাণ হেল্প করছে, অবভিয়াসলি জেইউতে করছে এবং হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে প্যাটার্নে আসে নাই, সো ঢাকা ইউনিভার্সিটিতে করে নাই। আমার মতে চিটাগং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এগুলাতে একদম হুবহু ওই প্যাটার্নেই কোশ্চেন হবে, সো চলে আসবে, বাকিটা আল্লাহ ভরসা। সো তুমি ভার্সিটি কতেই থাকবা। দ্বিতীয় কথা তোমাকে যদি আমি বলি, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি এই দুইটাতে আমি বারবার বলছিলাম যে মেইন বইয়ের মেইন বইয়ের যে অধ্যায়ের শেষে এমসিকিউগুলো আছে, এমসিকিউগুলো পড়তে এখান থেকে এমসিকিউ হুবহুব কমন আসে। সো ওই এমসিকিউগুলো প্লেলিস্ট ধরে ধরে করো, একা একা সলভ করো, যেভাবেই পারো করো। ফিজিক্সের ক্ষেত্রে আমি বারবার বলছি যে ফর্মুলা, একক মাত্রা, হ্যাঁ আমি বারবার লিখছি একক মাত্রা এবং ফর্মুলা, এগুলা বারবার আসে, সেগুলা বারবার আসে, এগুলো আবার দেখো, এগুলো আবার দেখো। ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউর জন্য যা যা করছো তাই তাই দেখো, বুঝতে পারছো? সো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউর জন্য যা যা করছো ওইটাই করো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক এই প্যাটার্নেই থাকো। এবার তোমাকে তোমাকে চিটাগং ইউনিভার্সিটিতে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়ার জন্য একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে C U question bank, C U question bank. আমি একটা একটু আগে অ্যানালাইসিস করতেছিলাম তোমাদের জন্য, আমি চিটাগং ইউনিভার্সিটির জন্য top hundred physics and top hundred chemistry class নিব, মানে top hundred M C Q for physics, top hundred M C Q for chemistry class নিব। এই জন্য আমি বসে বসে অ্যানালাইসিস করতেছিলাম এবং স্লাইড বানাচ্ছিলাম। স্লাইড বানাইতে যে এবং অ্যানালাইসিস করতে যে দেখছি চিটাগং ইউনিভার্সিটির ওই কমন টপিকগুলো থেকে ইজি ইজি কোশ্চেন বারবার রিপিট দিছে, বারবার রিপিট দিছে, বারবার প্রতি বছর রিপিট দিছে, প্রতি বছর রিপিট দিছে। সো একদম হুবহুব রিপিট যেহেতু একই কোশ্চেন দিচ্ছে, তো তোমার এই সোর্সগুলোর পাশাপাশি এই সোর্সগুলোর পাশাপাশি চিটাগং ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংক, যে কোনো চবিন লেজ আছে আর পানকৌড়ি আছে বা বিভিন্ন কোশ্চেন ব্যাংক আছে, উদ্ভাসেরটাও কালেক্ট করতে দেখতে পারো, যেটাই তুমি দেখো না কেন। যদি কাছে না থাকে তাহলে অনলাইনে পিডিএফ দেখতে পারো, আমাদের গ্রুপে চাইলে আমরা পিডিএফ দিয়ে দিব, তোমরা চাইলেই আমি পিডিএফ দিয়ে দিব, আমাদের যে বিদ্যার্থী তোমার ডিসকাশন গ্রুপ আছে ওখানে চাইলে দিয়ে দিব, কিংবা তুমি হচ্ছে যে আমাকে নক কইরো, আমি হচ্ছে যে তোমাদের লাগলে ইয়াতে আমাদের টেলিগ্রাম ব্রেকিং কেমিস্ট্রি টেলিগ্রামে দিয়ে দিব কালেক্ট করে। এটা আহামরি খুঁজে বের করা কোনো কঠিন কাজ না। সো এটার পিডিএফ বের করে তুমি একদম ঠাডা চিটাগং ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা পড়বা। চিটাগং ইউনিভার্সিটি কী করবা? কোশ্চেন ব্যাংকটা পড়বা। এবার এই চিটাগং ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা তুমি ঠিক কীভাবে পড়বা? ফিজিক্সের চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে I guess, ফিজিক্সের চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে I guess, ফিজিক্সের চ্যাপ্টার ওয়াইজ আগে শেষ করো। অনেক বেশি কোশ্চেন নাই, যা আছে তুমি আগে আবার বহুতবার পড়ছো, সো এটা কমপ্লিট করতে তোমার খুব বেশি সময় লাগবে না। সো ফিজিক্সেরটা শেষ করো, কেমিস্ট্রিরটা শেষ করো, হ্যাঁ ম্যাথেরটা শেষ করো, বায়োলজিটা শেষ করো। বাংলা ইংলিশে যেহেতু আলাদা আলাদা পাশ করা লাগবে, সো এটা বাদ দেওয়ার সুযোগ নেই, বাংলা ইংলিশে শেষ করো। এখন বাংলা ইংলিশ তোমরা অনেকে বলছো ভাই আপনি অ্যানালাইসিস করে বাংলা ইংলিশে ক্লাস দেন, বাট বিশ্বাস করো বাংলা ইংলিশে আমার কিচ্ছু মনে নাই, বায়োলজি বাংলা ইংলিশ আমার কিচ্ছু মনে নাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়াইতে পড়াইতে পুরো ফোকাস এটাতে চলে আসছে। সো আমি অ্যানালাইসিস করলে ওটা এফেক্টিভ হবে না, মানে আমি I can guarantee আমার আমার অ্যানালাইসিস বাংলা ইংলিশ অ্যান্ড হচ্ছে তোমার বায়োলজিতে ইফেক্টিভ হবে না। সো আমি এটা দিতে পারতেছি না, বাট এইটুকু তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যেই অ্যানালাইসিসটা করে দেখছি সেই অ্যানালাইসিস অনুযায়ী বাংলা এবং ইংলিশের যে কোশ্চেন ব্যাংক আছে, এই কোশ্চেন ব্যাংক তুমি যদি ভালো মতো পড়ো ভালো মতো পড়ো তাহলে যেই বিশ মার্কের কোশ্চেন আসবে সেইটার ভিতরে পাশ করার জন্য বাংলা ইংলিশে তোমার কখনোই তুমি এইটা দিয়ে তুমি কখনোই চান্স পাবো না, এটা তোমার পাশ করতে হবে অ্যান্ড এটা তোমার হালকা র্যাঙ্ক ইমপ্রুভে সাহায্য করবে। সো বাংলা ইংলিশের এই কোশ্চেন ব্যাংকটা পড়লেই পাস মার্ক তুমি তুলে ফেলতে পারবা, I can guarantee you pass mark তুমি তুলে ফেলতে পারবা। কিছুদিন আগেই তুমি বাংলা ইংলিশ পড়ে আসছো, অধিকাংশ জিনিসই তুমি জানো, তোমার যদি এ প্লাস থাকে বা হচ্ছে বাংলা ইংলিশে এ গ্রেডও থাকে, অধিকাংশ জিনিসই তুমি জানো। জাস্ট এই কোশ্চেন ব্যাংকের প্যাটার্ন অনুযায়ী তুমি এইগুলা পড়বা, এইগুলা থেকে হুবহু পাবা। সো এই আগামী দশ দিন একদম টানা এইটা করো, এই বাংলা ইংলিশটা পড়ো, ইয়াটা পড়ো। এখন physics chemistry math Bangla English আগামী দশ দিন এতগুলা সোর্স পড়বা কেমনে, পড়বা কেমনে সেই প্ল্যানটা একটু তোমার সাথে শেয়ার করি। আগামী দশ দিন তুমি টার্গেট রাখবা প্রতিদিন আট থেকে দশ ঘন্টা মিনিমাম পড়াশোনা করতে, যদি এর থেকে বেশি পারো খুবই ভালো হয়, আট থেকে দশ ঘন্টা। সো আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি কি করতাম, ডেইলি ডে ওয়ানে ডে ওয়ানে যে আমি হচ্ছে টার্গেট নিতাম, ডে ওয়ানে টার্গেট নিতাম ফোর আওয়ার হচ্ছে আমার C U question bank, C U question bank, R four hour হচ্ছে আমার ভার্সিটি ক, ভার্সিটি ক। সো ভার্সিটি ক কিংবা আমার অন্যান্য যে সোর্সগুলো আছে মেইন বই এমসিকিউ, ঠিক আছে, মেইন বই এমসিকিউ, ওই সোর্সগুলা দুই ভাগে ভাগ করে নিতাম। সো ফোর আওয়ার চার ঘন্টা হচ্ছে আমার এইটা। এখন বলবো ভাই চার ঘন্টা এটা কেন? দেখো আমাদের যে ব্রেন, আমাদের ব্রেনের যে প্যাটার্ন, আমাদের ব্রেনের প্যাটার্ন হচ্ছে কি, যা কিছু তুমি শুনো সেটা সে মনে রাখতে পারে, যা কিছু তুমি দেখো সেটা সে মনে রাখতে পারে, যা কিছু তুমি লিখে লিখে প্র্যাকটিস করো বা বারবার বলো সেটা সে মনে রাখতে পারে। সো এখন তুমি এই যে ভিজুয়াল মেমোরি যেটা আছে, ভিজুয়াল মেমোরি এতদিন যাবৎ গেদার করছো এই জায়গা থেকে, এখন আগামী এই দশ দিন তুমি যদি কমপ্লিটলি এই কোশ্চেন ব্যাংকের উপর ডিপেন্ড হয়ে যাও তাহলে এইটার ভিজুয়াল মেমোরিটা থাকবে না। তুমি যেটা আজকে পড়ছো বা আজকে দেখতেছো তার ভিজুয়াল মেমোরি তোমার মাথার ভিতরে চার দিন মতো একদম সতেজ থাকে, হান্ড্রেড পার্সেন্ট সতেজ থাকে। পাঁচ দিন থেকে সাত দিনের মাথায় যে সে ভোলা শুরু করে, সাত দিন পর যে তুমি একদম ভুলে যাবা, বা পাঁচ থেকে সাত, পাঁচ ছয় সাত, এগুলো আফসা আফসা মনে থাকবে। সো এখন তুমি যদি এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, মেইন বইয়ের এমসিকিউ, অন্যান্য সোর্স, তোমার নিজের লেখা নোট, যা কিছু তুমি পড়ো, ওগুলা ছেড়ে দাও বা শুধু এবার সিইউতে ফোকাস করো, তাহলে কিন্তু তুমি এই যে জিনিসপত্রগুলো ভিজুয়াল মেমোরি এগুলো একটাও ধরে রাখতে পারবা না। সো এটার জন্য ব্যালেন্স করতে হবে তোমাকে। তুমি কি করবা, ডে ওয়ানে চার ঘন্টা এই সেমভাবে চার ঘন্টা তুমি করবা কি সিইউ কোশ্চেন ব্যাংক সলভ করবা, বাকি চার থেকে পাঁচ ঘন্টা ওই দিকের মেমোরিগুলো রিভাইজ দিবা রিভাইজ দিবা। এবার দেখো ডে টুতে যে সেমভাবে আবার তুমি এখানে চার ঘন্টা করে করো। সো এইভাবে তুমি যদি চার ঘন্টা করে করো, দশ দিনে মোটামুটি তুমি সিইউ কোশ্চেন ব্যাংকটার উপর চল্লিশ ঘন্টা সময় দিচ্ছ। চল্লিশ ঘন্টা সময় মোর দ্যান এনাফ, কারণ ম্যাক্সিমাম জিনিসই ভার্সিটি কয়ের রিপিট, এখান থেকে বের করে ভার্সিটি ওখানে নিছে, ম্যাক্সিমাম জিনিস রিপিট। সো তোমার এই প্যাটার্নটা ধরতে চল্লিশ ঘন্টা টাইম এনাফ, চল্লিশ ঘন্টা টাইম এনাফ। এখন বিভিন্ন টাইপের কোশ্চেন ব্যাংক আছে, কিছু কিছু আছে হচ্ছে অধ্যায় ভিত্তিক, কিছু কিছু আছে হচ্ছে ইয়ার ভিত্তিক। যদি ইয়ার ভিত্তিক কোশ্চেন ব্যাংকে যাও তাহলে চেষ্টা করবা যে এই চার ঘন্টা সময়ে তুমি দুই সেট করে কোশ্চেন সলভ করতে, ইয়ার ভিত্তিক গেলে দুই সেট করে কোশ্চেন সলভ করতে। সো দশ দিন যদি তুমি দুই সেট করে কোশ্চেন সলভ করো তাহলে এখান থেকে তুমি বিশ সেট কোশ্চেন সলিউশন করে ফেলতে পারছো, বিশ সেট। আর যদি তুমি ইয়ার ভিত্তিক না যে চ্যাপ্টার ভিত্তিক যাও তাহলে কি করবা, চ্যাপ্টার ভিত্তিক গেলে এখানে সাপোজ ধরো আজকে ফিজিক্সে তুমি চার ঘন্টাতে ফিজিক্সে তিনটা চ্যাপ্টার পড়ছো, যেই তিনটা চ্যাপ্টার তুমি এখানে পড়ছো ওই তিনটা চ্যাপ্টারই ফিজিক্সে আবার এখানে পড়ো, তাহলে একই জিনিস দুই জায়গা থেকে রিভিশন হয়ে যাবে, একই ম্যাটেরিয়াল তুমি বারবার রিভিশন দিতে পারবা। এবং পড়ার সময় কখনো তাড়াহুড়া করো না, এখন এখন রিল্যাক্সে পড়াশোনা করো, রিল্যাক্সে যতটা পারো ততটা নিয়ে খুশি থাকো, অনেক পড়ার দরকার নেই, যতটা পারো ততটা নিয়ে খুশি থাকো, অনেক পড়ার দরকার নেই। বাংলা ইংলিশে যে আবার অনেক বেশি ফোকাস করিও না, করে যে আবার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একদম বাজে করে ফেলো না, মাথায় রাখবা বাংলা ইংলিশ কিন্তু জাস্ট পাস করতে হবে তোমাকে, ঠিক আছে? বাংলা ইংলিশ জাস্ট পাস করতে হবে, মেইন মার্ক তুমি তুলবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ। অ্যান্সার করার সময়ও সেম প্যাটার্নেই অ্যান্সার করবা পরীক্ষার হলে, সেটা কি আগে আগে তুমি অ্যান্সার করবা সবসময় বায়োলজি, ঠিক আছে? তারপরে তুমি অ্যান্সার করবা হচ্ছে যে বায়োলজির পরে দেখা গেল যে কেমিস্ট্রি, তারপর ফিজিক্স, তারপরে ম্যাথ, ঠিক আছে? এর মাঝখানে এক জায়গাতে বাংলা ইংলিশ ঢুকিয়ে দেওয়া যায়। সো তোমার যদি মনে হয় যে বাংলা ইংলিশের যেই অংশটুকু আছে সেটা এই বাংলা এবং ইংলিশ বায়োলজির পরেই ঢুকাই দিবা, তাহলে বায়োলজির পরেই ঢুকাই দাও। যদি কমফোর্টেবল ফিল না করো বাংলা ইংলিশে তাহলে ম্যাথের পরে ঢোকাও। মেইন মার্ক তুলো এই চারটাই, মেইন মার্ক তোলার টার্গেট রাখো তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজিতে, অ্যান্ড বাংলা ইংলিশে জাস্ট পাস করো। বুঝতে পারছো জিনিসটা? সো আশা করি এই টোটাল প্ল্যানটা তুমি ধরতে পারছো। যাদের প্রিপারেশন এখনও অনেক অনেকটা ভালো না এবং যারা বিভিন্ন কারণে এখনও পর্যন্ত চান্স মিস করছো এবং চাচ্ছ যে কন্টিনিউয়াস পড়াশোনার ভিতরে থেকে অ্যাটলিস্ট আমাদের সামনে জিএসটি এবং এগ্রি এই দুইটা আছে এবং এই দুইটাতে হিউজ পরিমাণ সিট, এই দুইটাতে আমার চান্স নিশ্চিত করতে, তাদের জন্য মিল্টন ভাইয়ার একটা সামনে মানে এক্স জিএসটি এবং একদম এগ্রি পর্যন্ত আমাদের দুইটা প্ল্যান আছে, কোর্স আছে। G S T question bank solution course আছে, agri question bank solution course আছে। জিএসটি কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে আমরা জিএসটির যেই উদ্ভাসের কোশ্চেন ব্যাংক, এটা ধরে ধরে each and every question basic সহ টিপস অ্যান্ড ট্রিক্স সহ ব্যাখ্যা করে করে তোমার সলিউশন করায়। এই কোর্সে এনরোল করলে তুমি শুধু কোশ্চেন ব্যাংকের সলিউশনই পাবা না, পাশাপাশি আমার সাথে জুম সেশনগুলো পাবা, গুগল মিটের সেশনগুলো পাবা, ওয়ান টু ওয়ান কানেক্ট পাবা। যারা আমার প্রিভিয়াস ব্যাচে ভর্তি আসো তোমরা তো জানোই আমি কীভাবে সাপোর্ট দিই, ঠিক ওইভাবে সাপোর্টটা পাবা। আর এগ্রিতে যারা আসো, এগ্রিতে যারা ভর্তি হবা তারাও সেম এগ্রি পর্যন্ত এই সেম সাপোর্টটা পাবা, এগ্রি এর question bank each and everything solution পাবা। সো এই দুইটা কোর্সে যদি যদি তোমরা ইন্টারেস্টেড হও, আমাদের এই দুইটা কোর্স রিলেটেড একটা লাইভ হবে, লঞ্চিং লাইভ, ওখানে আমরা আরও ডিটেলস বলবো যে এই কোর্স কোর্সগুলো তোমাকে আসলে কীভাবে হেল্প করতে পারে, কাদের হওয়া উচিত কাদের হওয়া উচিত না, মানে কাদের জন্য এটা টাইম ওয়েস্ট হবে, মানি ওয়েস্ট হবে, কাদের জন্য আসলে এটা উপকার হবে। সো তুমি তোমার যদি প্রয়োজন হয় তাহলে ওই ভিডিওটা দেখতে পারবা, ঠিক আছে। এই দুইটা কোর্স সম্পর্কে যদি বলি, এই কোর্স আমরা রাখছি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। প্রিভিয়াস ইয়ারে এটা আমাদের পাঁচশো পঞ্চাশ ছিল, এবার যেহেতু আমরা ম্যাটেরিয়ালগুলো সব টাইপ করে বোর্ডে নিতেছি অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং আমরা আরও অনেক জোস কোয়ালিটি মেনটেন করার ট্রাই করতেছি। আমার এখানে বেশ কিছু কস্টিং গেছে, সো এইসব কস্টিং মেনটেন করে আমি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তোমাদের তিন সাবজেক্টে একটা কোর্স দিতেছি। এটার ক্ষেত্রে আমরা রাখছি হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। তবে হ্যাঁ, তুমি যদি দুইটা সাবজেক্ট একসাথে নাও তাহলে তুমি এগারোশো টাকায় এগারোশো টাকায় ভর্তি হইতে পারবা। আর যদি তুমি আমার প্রিভিয়াস কোনো ব্যাচের স্টুডেন্ট হও তাহলে তুমি পার কোর্স পাঁচশো টাকা এনরোল করতে পারবা, অর্থাৎ দুইটা যদি ভর্তি হইতে চাও তাহলে এক হাজার, আর যে কোনো একটাই ভর্তি হইতে চাইলে পাঁচশো। তাহলে তোমাকে যেটা করা লাগবে, আমার যে কোনো ব্যাচের স্টুডেন্ট হইলে তোমাকে পেমেন্ট করার পর, আমাদের যে বেসিক মেথড আছে পেমেন্ট করার পর তুমি যেই কোর্সে আসো ওই কোর্সের গ্রুপে আমার সাথে যোগাযোগ করা লাগবে, তাহলে তুমি আরও ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। সো যারা আমার সাথে আমার সাথে তোমার অ্যাডমিশন জার্নিটাকে আসলেই সাজাইতে চাও তারা এই কোর্সগুলোতে জয়েন করতে পারো। এখন যেহেতু আমার একদম পুরা টিম অনেক স্ট্রং হয়ে গেছে, আমি প্রায় আট নয় জনের একটা টিম নিয়ে কাজ করতেছি, প্রত্যেকটা জিনিসপত্র টাইম মতো হচ্ছে। সো ইনশাল্লাহ এই কোর্সে তোমাদের আমি আমার লাইফের বেস্ট সাপোর্টটা দেওয়ার ট্রাই করবো। Thank you so much for watching this videos. তুমি চিটাগাং ইউনিভার্সিটিতে বেস্ট একটা পরীক্ষা দাও, আর কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই জানাবা। ও একটা অ্যানাউন্সমেন্ট করতে ভুলে গেছি, সেটা হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটির জন্য আমি অ্যানালাইসিস করতেছি তোমার এমসিকিউ অ্যান্ড কী বলে এমসিকিউ ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির জন্য। সো টপ হান্ড্রেড এমসিকিউ পাবা ফিজিক্সের জন্য, one shot live class Chittagong ইউনিভার্সিটির জন্য, টপ হান্ড্রেড তোমার এমসিকিউ পাবা ফিজিক্স কেমিস্ট্রির জন্য চিটাগাং ইউনিভার্সিটি, এবং ওটা অনেক আগে আগেই দিব, ঠিক আছে। আই আগামী দুই তিন দিনের ভিতরে হয়তো এটা আমরা দিয়ে দিব। সো আগামী দুই তিন দিনের ভিতরে দিয়ে দিলে ক্লাসগুলো কইরো, ইনশাআল্লাহ তোমাকে অনেক হেল্প করবে। Thank you so much, আসসালামু আলাইকুম।